রক্তের সংকটে পাশে দাঁড়ালেন চিকিৎসকরা। তমলুকে অর্থো ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির। বর্তমানে রাজ্যের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমে রক্তের অভাব প্রকট হয়ে উঠেছে। এমন সংকটময় পরিস্থিতিতে এক মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এলেন তমলুকের একদল চিকিৎসক। বিশ্বের রক্তদাতা দিবসে শনিবার দুপুরে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে অনুষ্ঠিত হল রক্তদান শিবির, আর আয়োজন করেছিল অর্থো ক্লাব, অর্থোপেডিক চিকিৎসকদের একটি সংগঠন। এই শিবিরে অংশ নেন একাধিক চিকিৎসক। পুরুষ ও মহিলা নির্বিশেষে রক্তদানে অংশগ্রহণকারীদের মধ্যে বেশিরভাগই পেশাদার চিকিৎসক, যারা প্রতিদিন বিভিন্ন হাসপাতালে রোগীদের চিকিৎসা করতে গিয়ে রক্তের অভাব চোখে দেখেন। সেই অভিজ্ঞতা থেকেই, সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে তারা নিজেরাই এই রক্তদান কর্মসূচির উদ্যোগ নেন। চিকিৎসকদের বক্তব্য, রোগীদের চিকিৎসা করতে গিয়ে আমরা অনেক সময় দেখি রক্ত না পেয়ে রোগীর পরিবার কতটা সমস্যায় পড়েন। সেই বাস্তব অভিজ্ঞতা থেকেই আমরা ভাবি আমাদের তো সবার আগে এগিয়ে আসা উচিত। শিবিরটি সহযোগিতায় ছিল একটি স্থানীয় বেসরকারি নার্সিংহোম। আধুনিক পরিকাঠামোর মধ্যে অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হয় এই রক্তদান কর্মসূচি। উপস্থিত চিকিৎসকরা জানান, এই রক্তদান শুধু রক্তের সংকট মেটানোর চেষ্টা নয়, সাধারণ মানুষের মধ্যে একটি বার্তা পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য। রক্তদান এক মহৎ দান, যা অন্যের জীবন বাঁচাতে পারে। এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজের একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করল। চিকিৎসকরাই যখন মানবিক উদ্যোগে নেতৃত্ব দেন, তখন তা সমাজে সুদূর প্রসারী প্রভাব ফেলে। এই ধরনের পদক্ষেপ অন্যান্য পেশাজীবীদেরও অনুপ্রাণিত করবে বলে মনে করছেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা।
সকাল থেকে এবং শুধু সকাল থেকে নয়, আমরা দুদিন ধরে এখানে আছি। দুদিন ধরে আমরা জনগণের যে ইচ্ছা এবং মানে আশা দেখতে পাচ্ছি, এখানে যে ভিড় সকাল থেকে জমেছে, আমরা তো খুবই আশাবাদী যে আমরা তমলুক শহরে সবাইকে খুশি করতে পারবো। আমাদের যে প্রোডাক্ট আছে এবং আমরা মানে সুলভ মূল্যে যে প্রোডাক্টগুলো দিচ্ছি, ওগুলো কিন্তু খুবই উন্নত মানের প্রোডাক্ট, যার জন্য আশা করি সকলের যারা কাস্টমার আছেন ওনাদের সকলের মনোপুত হবে এবং খুবই ভালোভাবে আমরা মানে এখানে বিজনেসটা চালাতে পারবো, এটা আমাদের ধারণা।
তমলুক শহরে কোথায় লোকেশনটা, কিভাবে মানুষ আসবে?
তমলুক শহরে আমরা আছি একদম মানিকতলা চকে। এখানে এটা হচ্ছে সেন্টার পয়েন্ট। আপনার রাধামণি থেকে আসতে হলে ঢুকতে হলে এই কেলোমাল দিয়ে রাস্তায় ঢুকতে হবে, মেচেদা থেকে ঢুকতে হলে মানিকতলা মোড় ঢুকতে হবে, আপনার ভেতর থেকে বাজার থেকে যখন আসবে মানুষ বাইরের দিকে যাওয়ার জন্য সেখানেই মানিকতলা মোড়ে আসতে হবে। ইভেন যখন আমরা নিমতৌড়ি থেকে ঢুকছি, নিমতৌড়ি থেকে ঢুকবো হসপিটাল মোড় হয়ে মানিকতলা মোড় হয়ে মেচেদা যাওয়ার জন্য, এটা আমাদের একদম সেন্টার পয়েন্ট আর কি। তো এখানে সব সব পাবলিক, আশা করছি আমরা পাবলিকের খুবই ফুটফল পাবো।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সেনাপতি, আমি প্রাইমার্টের এইচআর, এডমিন, বিজনেস ডেভেলপমেন্ট এবং প্রজেক্ট ডিপার্টমেন্ট।
কি বলবেন আজকে এই যে শুভ উদ্বোধনের দিনে কতটা আশাবাদী?
আমি এটাই বলবো, আশাবাদী এটাই কি কাস্টমার অনেক ইচ্ছুক আছে, কাস্টমারের অনেক আমরাও দেখছি চাহিদা আছে। কাস্টমার তিন দিন থেকে আমাদের কাছে ঘুরে যাচ্ছে। তো আমরা এটাই বলবো কি আমাদের দোকানে আসুন, আমাদের প্রোডাক্ট দেখে যান, আমাদের অফার দেখে যান, আপনারা দেখেই বলবেন কি আমরা কী আছি, কাস্টমারই বলবে কি প্রাইমার্ট কী আছে। আমাদের প্রোডাক্ট স্টার্ট হচ্ছে নাইনটি নাইন থেকে, আমাদের নাইনটি নাইন থেকে নশো নিরানব্বইয়ের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট শেষ আছে। তো নশো নিরানব্বই ভিতরে সব প্রোডাক্ট পাবেন। সাথে সাথে আমাদের গিফট অফার আছে, আপনি হাজার টাকা কেনাকাটা করলে আপনি গিফট পাবেন। সাথে সাথে আমরা আরও অনেক কিছু অফার লাগিয়েছি প্রোডাক্টের ওপরে, বাই ওয়ান গেট ওয়ানে অফার আছে। তো আসুন দেখুন কি কীরকম বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের।
কাদের জন্য পাবেন, মানে ছোট বড় ছেলে মেয়ে
সাথে সাথে আমরা কিছু হাউস হোল্ড প্রোডাক্টও রাখি আমরা, বেডশিট বাগড়া, বাটি বাটি, ঘরে বাসনপত্র আছে, শাড়িও পাবেন আমাদের দোকানে।
শাড়িও পাবে।
তো সবার জন্য আছে, ছোট থেকে বড় সবার জন্য আছে। এমনি না মিডল ক্লাসের জন্য আমরা প্রোডাক্ট রাখি, ছোটো নাইনটি নাইনে প্রোডাক্ট রাখি, যেতে কি যে নিচে আছে ওরাও নিতে পারে।
আপনার নাম? আর
দীনেশ আগরওয়াল, আমি অপারেশন হেড প্রাইমার।
লীলাবতী হাসপাতালে যৌথ উদ্যোগে আপনাদের চিকিৎসকদের যে ভূমিকা, সেটা আজকে রক্তদান কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং কতটা কর্তব্য আপনাদের?
নমস্কার। প্রথমে লীলাবতী হসপিটাল এবং তমলুক অর্থোপেডিক অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে আজকে world Blood donors অ্যাসোসিয়েশনের ডে যেটা, সেটার জন্য আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি।
আজকে সবাই জানেন যে আজকে ওয়ার্ল্ড ব্লাড ডোনার day. এই দিনটাতে আমরা প্রত্যেক বছর এই দিনটা স্মরণ করি। একটা উদ্দেশ্যে স্মরণ করি যে সাধারণ মানুষ যারা, এমনি সমস্ত জনগণ যারা রুগী আছেন, তাদের রক্তটা কতটা জরুরি।
তাতে যারা সমস্ত রক্তদান করছেন সমস্তকে আমরা ধন্যবাদ জানাই এবং আরও ধন্যবাদ জানাই তমলুক অর্থোপেডিক অ্যাসোসিয়েশন ক্লাব এবং এখানকার সমস্ত নার্সিংহোম যারা আমাদেরকে সাহায্য করছেন আজকে আজকে এই রক্তদানের জন্য।
রক্ত তো কারখানায় তৈরি হয় না, সেটা আমাদের মানুষের শরীরেই তৈরি হয়। সেটা মানুষকে মানুষকে সাহায্যের জন্য এগিয়ে আসতে হবে। সেই উদ্দেশ্যে, সেই প্রয়াসে, সেই ইচ্ছে নিয়ে আমরা আজকে তমলুক অর্থ ক্লাবের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং তাতে যা সাড়া মিলছে এখন পর্যন্ত দেখছি খুবই ভালো।
কারণ আমরা জানি এই করোনাকালে রক্তদানের অনেক সংকট দেখা দিচ্ছে, সেজন্য আমরা যতটা পারি আমরা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির করে সেই রক্তদান শিবিরটাকে আরও এই শিবির করার জন্য আমরা চেষ্টা করছি। এরকম আমরা ভবিষ্যতে আরও অনেক ব্লাড ডোনেট করার জন্য অংশগ্রহণ করার চেষ্টা করব।
সমস্ত সবাইকে শুভেচ্ছা, সঙ্গে লীলাবতী হসপিটাল, তারা আমাদের এই জায়গাটা দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ।
এবং লাস্টলি আমাদের সাংবাদিক বন্ধু, আমাদের স্যার, ম্যাডাম, স্যার গয়েশ্বর স্যার আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আর বেশি কিছু বলবো না, এটার জন্যই শুধু বলা যে রক্ত দিন, সবাই আমাদের সঙ্গে আসুন, আমাদেরকে সমৃদ্ধ করুন, মানুষের প্রাণ বাঁচান, রক্তদান জীবনদান, এটা সবাইকে মাথায় রাখতে হবে।
এবং আমরা চাই আপনারা সবাই এগিয়ে আসুন এবং আজকের দিনটা একটু রক্ত দিয়ে আমাদের এই
আপনার নাম?
আমার নাম ডাক্তার সন্দীপ কুমার প্রামাণিক। আমি হচ্ছে অর্থোপেডিক সার্জেন এবং তমলুক অর্থো ক্লাবের একজন মেম্বার।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার। ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।